অনেকেই আমরা দেখি যে নমিনেশন প্রত্যাশী ছিলেন এবং যোগ্য লোকও বটে, কিন্তু দল কাউকে যোগ্যদের মধ্যেই একজনকে দিয়েছেন। তো সেটা অভিমান থাকতে পারে, সেখানে কথা থাকতে পারে, সেটা ভেতরে হবে, কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে যে আমরা রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় এই না পাওয়ার বেদনার একটা যদি আমরা বিশ্রী রকমের একটা অযৌক্তিক কাণ্ড জ্ঞানহীন আচরণ করি, তাহলে আমরা জিয়াউর রহমানের আদর্শকে অনুসরণ করা হলো না, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শকে অনুসরণ করা হলো। এবং আমাদেরকে প্রতিদিন যে কথাটি বলছেন জনাব তারেক রহমান, যে নির্দেশনা দিচ্ছেন, আমরা সেটাকে অনুসরণ করছি। অবশ্যই আমরা ঘরের মধ্যে আলোচনা সমালোচনা করব, কিন্তু বাইরে যেন এর একটা হিংসাত্মক প্রতিফলন না ঘটে। এবং চূড়ান্তভাবে যে মনোনয়ন দেওয়া হয়েছে, আমাদের ক্ষোভ দুঃখ যাই থাক, আমরা সেটাকেই মেনে নিয়ে সবাই একসাথে কাজ করব। এটাই আমাদের ব্রত হওয়া উচিত। কারণ এখানে ব্যক্তি নয়, ধানের শীষকে বিজয়ী করতে হবে। কারণ এই বিজয়ের সাথে অনেক ঘটনা জড়িত, আমাদের সার্বভৌমত্ব জড়িত, স্বাধীনতা জড়িত, বহুদলীয় গণতন্ত্র জড়িত এবং সত্যিকারের মানব উন্নয়ন, দেশের মানুষের উন্নয়ন জড়িত। তো সেগুলোকে নিশ্চিত করার জন্য আমরা ধানের শীষকে বিজয়ী করতে হবে। এখানে ব্যক্তি বড় কিছু নয়।